সে পয়সা রোজগার করে মিথ্যে কথা বলে, কুৎসা করে, অপপ্রচার করে, ভুড়ি ভুড়ি মামলা রয়েছে আদালতে ওর নামে। ব্যবসা করার জন্য, টাকা কামানোর জন্য ও প্রপাগান্ডা করে, মিথ্যে কুৎসা, অপপ্রচার, মিথ্যাচার। কাদেরকে শুভেন্দু শান্তির ছেলে বলেছিল, সেই সম্প্রদায়ের মধ্যে শফিকুল কি পড়েন না পড়েন না?
চাই।
ও যে সাংবাদিক, এটা কে বললো তোমাকে? ও সাংবাদিক ছিল, ও সাংবাদিক ছিল, এখনো দালালে পরিণত হয়েছে। এই শুভেন্দু অধিকারী কি নেতাজি সুভাষচন্দ্র বোসের থেকেও বড় হিন্দু নাকি বড় বাঙালি?
সোশ্যাল মিডিয়ায় নওশাদ সিদ্দিকীর একটি ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে তিনি আরামবাগ টিভির শফিকুল ইসলামকে তিনি বলছেন যে বাঙালির গর্ব। বিলম্বিত বোধোদয় হয়েছে যে নওশাদ সিদ্দিকী এখন বলছেন যে আরামবাগ টিভির শফিকুল ইসলাম তিনি bjp র মুখপাত্র।
এখন শফিকুল ইসলাম bjp র মুখপাত্র হিসাবে কাজ করছে।
এ বিষয়ে সাংবাদিক somnath বিশ্বাস তিনি কি বললেন, চলুন বিস্তারিত শুনে নেব।
দেখো, আমি প্রথমে নওশাদ সিদ্দিকীর প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটা বলি, বাঙালির গর্ব বাংলার গর্ব। আমরা বাঙালির গর্ব রবীন্দ্রনাথ ঠাকুর, বাঙালির গর্ব নজরুল ইসলাম, বাঙালির গর্ব সৌরভ গাঙ্গুলি, বাঙালির গর্ব নেতাজি সুভাষচন্দ্র বসু।
নয় সনাতনী শুভেন্দু অধিকারী নয়।
শুভেন্দু অধিকারী বাঙালির গর্ব না, ওটা বাঙালির গর্দভ। নওশাদ সিদ্দিকী যার নামটি বললেন, এই আরামবাগের চিকেন দেখবে খুব বিখ্যাত আর কি। তো ও হলো আরামবাগের চিকেন, ব্যবসা করার জন্য, টাকা কামানোর জন্য ও প্রপাগান্ডা করে, মিথ্যে কুৎসা, অপপ্রচার, মিথ্যাচার। মানুষের দেখো, চোর ডাকাতেও পয়সা ইনকাম করে, চোর ডাকাতেও পয়সা রোজগার করে, চুরি করে, ডাকাতি করে। আর ওই যে আরামবাগ চিকেনের নাম বললে, সে পয়সা রোজগার করে মিথ্যে কথা বলে, কুৎসা করে, অপপ্রচার করে, ভুড়ি ভুড়ি মামলা রয়েছে আদালতে ওর নামে। কুৎসাকারী, অপপ্রচারকারী, এদের কোনো ধর্ম হয় না, এদের কোনো জাত হয় না। এরা আসলে কুৎসাকারী, অপপ্রচারকারী, মিথ্যাবাদী। ফলে এরা কোনোদিন গর্ব হতে পারে না। ওই আমি যেমন বললাম শুভেন্দু অধিকারী যেমন বাংলার গর্দভ, ওই আরামবাগ চিকেনও, মানে আরামবাগ চিকেনকে আমি বলছি না কিন্তু, মানে আরামবাগ চিকেন মানে ও একটা মুরগি আর কি, ওই আরামবাগের মুরগিটা সেও কিন্তু বাংলার গর্দভ। আর একটা কথা আমি বলে রাখি, আরামবাগ চিকেন বা তাদের ব্যবসা নিয়ে কিন্তু এটা বললাম না, আমি রূপক অর্থে এই শব্দটি ব্যবহার করলাম।
এই যে আরামবাগ চিকেন যার কথা বলছেন আপনি, আরামবাগ tv, সেই আরামবাগ টিভিতেও বলছে যে আমরা সরকারকে প্রশ্ন করি, এটা অন্যায় কোথায়? সরকারকে প্রশ্ন করি, সরকারকে তো সাংবাদিক প্রশ্ন করবে।
ও কোন লাটের বাঁট আর ও কোন কেলেবর, সরকারকে 100 বার প্রশ্ন করবে। সরকারকে আমরাও প্রশ্ন করি, সরকারকে safikul islam, আমি নামটা ধরেই বললাম, প্রশ্ন করুক যে শুভেন্দু অধিকারী বলেছে মুসলিম বিধায়কদের তৃণমূল থেকে যারা জিতে আসবে তাদেরকে ছুঁড়ে ফেলে দেবে। safikul islam এটা সরকারকে প্রশ্ন করে বলুক, এখনো পর্যন্ত কেন গারদের বাইরে শুভেন্দু অধিকারী, কেন শুভেন্দুর বিরুদ্ধে এখনো মামলা হয়নি, ঘাড় ধরে শুভেন্দুকে কেন আদালতে টেনে নিয়ে গিয়ে, যদিও আদালত থেকে আবার রক্ষা কবচ পেয়ে যাবে, ওখানে তো লোকজন রয়েছে, হ্যাঁ সেটা বলুক, না তো বাংলার কলঙ্ক এই safikul islam.
safikul islam এই যে এর আগেও দেখা গেছে শুভেন্দু অধিকারী যখন মুসলিমদেরকে জিহাদি, জঙ্গি বা অনুপ্রবেশকারী বিভিন্ন তকমা দিয়েছেন, তখনও তিনি কিন্তু সেভাবে প্রশ্ন করেননি।
কে শুভেন্দু অধিকারী আর শফিকুলের মধ্যে মাঝরাতে মিটিং হয়। শুভেন্দু যে কথাগুলো বলে একটি বিশেষ সম্প্রদায়কে নিয়ে, মুসলিম সম্প্রদায়কে নিয়ে, এখন শুভেন্দু অধিকারী কিছুদিন আগে এই বিধানসভা, যেটাকে সংবিধানের মন্দির মসজিদ গুরুদ্বার বলা হয়, সেই বিধানসভার বাইরে দাঁড়িয়ে মাস দুয়েক আগে শুভেন্দু অধিকারী বলেছিল মুসলিমরা শান্তির ছেলে। আমি জানি না শফিকুল কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, না তো শফিকুলও তাহলে তাই।
এইগুলো শফিকুল এবং ভারতবর্ষ জুড়ে দেখা যাচ্ছে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে bjp শাসিত রাজ্যগুলোতে যেভাবে ভারতের সংখ্যালঘু মুসলিমদের উপর অত্যাচার হয় বিভিন্ন সময়, সেগুলো নিয়েও শফিকুল ইসলাম হারামবাগ টিভিতে কোনো প্রোগ্রাম দেখি না।
এইখানেই তো কন্ট্রাডিক্টরি, এইখানেই তো দ্বিচারিতা। নিজে ওর যে নাম, সেই নামটা নিশ্চয়ই কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষের নয়, আমি তাকে মুসলিম সম্প্রদায় হিসাবেই দেখব।
মানে সে তো মেনেও নেয় যে আমি মুসলিম সম্প্রদায়।
সে মেনে নেয় মুসলিম সম্প্রদায়। এবারে সে প্রশ্নটা করুক কাদেরকে শুভেন্দু শান্তির ছেলে বলেছিল, সেই সম্প্রদায়ের মধ্যে শফিকুল কি পড়েন না পড়েন না? রাত্রিবেলায় দুজনের মিটিং হয়, গোপন মিটিং। এবং এই যে টিভির কথা বললে তার সাথে গোটা আছে এই অধিকারীর, যে আমি ভাই শান্তির ছেলে বলবো, তুমি কিছু মনে করবে না, তুমি এটাকে প্রমোট করাবে, তুমি এটাকে প্রমোট করাবে, তার বিনিময়ে তোমাকে কিছু দেয়া হবে। এটাই সহজ হিসাব, বাকিটা আপনারা বুঝে নিন।
arambagh tv চিকেন কি এ bjp র দিকে পা বাড়িয়ে রয়েছে?
এখন bjp র দিকে পা বাড়ালে যদি কোথাও ভোটে দাঁড়ায়, এবং ধরা যাক যদি কোনো কারণে জিতে যান, যদি কোনো কারণে জিতে যান, তাহলে ওই তৃণমূলের ওই বিধায়ক যারা বলেছিল না সংখ্যালঘু মুসলিম বিধায়ক, তাদের সাথে শুভেন্দু এই হারামবাগকেও ছুঁড়ে ফেলবে, সেটা ভেবেচিন্তে যেন ভোটে দাঁড়ায়।
না, কিন্তু এই arambagh tv, শুভেন্দু অধিকারী বা এই যে একটা সাংবাদিকের সঙ্গে একটা রাজনৈতিক দলের যোগসূত্র যেটা আপনি বারবার বিশ্লেষণ করছেন, এটা কেন? মানে আপনিও তো একজন সাংবাদিক, একটু দীর্ঘ ব্যাখ্যা চাই।
মানে মানে ও যে সাংবাদিক, এটা কে বললো তোমাকে? ও সাংবাদিক ছিল, ও সাংবাদিক ছিল, এখনো দালালে পরিণত হয়েছে। এবং এই পশ্চিমবঙ্গের বুকে যেভাবে শুভেন্দু অধিকারী দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, সেগুলো বালি হবে, দাঙ্গা হবে না। কারণ মুসলিমরাও সচেতন, হিন্দুরাও সচেতন, তারা শুভেন্দুর প্ররোচনায় পা দেবেন না, উস্কানিতে পা দেবেন না। এবং যদি কোনো কারণে কোথাও এইরকম অপ্রীতিকর ঘটনা ঘটে, তার জন্য শুভেন্দু অধিকারী যেমন দায়ী থাকবে, আর যার নাম বললেন কি একটা ইউটিউব চ্যানেল, হ্যাঁ, সেও দায়ী থাকবে।
আরামবাগ দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ বা আপনার বেলডাঙ্গা বা বারুইপুর বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, মন্দির ভাঙচুর বলুন, হযরত মোহাম্মদকে বা আল্লাহকে গালিগালাজ বলুন, এই সমস্ত ঘটনার সঙ্গেই প্রায় এই শুভেন্দু অধিকারীদের অনুগামীরা জড়িয়ে যাচ্ছে কোথাও থেকে। কোথাও থেকে কি একটা দীর্ঘ পরিকল্পনা, বা কেন এই পরিকল্পনা করা হচ্ছে, কারা করছে?
একটা সহজ হিসাব, পকেট মার যখন পকেট মারি করে ট্রেনে বা বাসে, ভিড় ট্রেনে বা বাসে, যখন অন্যান্য পাবলিক, অন্যান্য মানুষ, অন্যান্য যাত্রীরা যখন চোর চোর বলে, সেই পকেট মারও নিজেকে সাধু বানাবার জন্য চোর চোর বলে। এখন bjp বলবো না, এই শুভেন্দু অধিকারী টাইপের bjp, bjp র তো অনেকগুলো ভাগ, এই শুভেন্দু ক্যাটাগরির bjp তারা একটা ব্লু প্রিন্ট রচনা করেছে। তারা চাইছে বিভিন্ন জায়গায় রাজ্যের বিভিন্ন প্রান্তে হিন্দু মুসলমান একটা দাঙ্গা বাঁধিয়ে ভোটকে পোলারাইজ করার, কারণ উন্নয়নের লড়াই এরা পারবে না। তাহলে কি করতে হবে? তাহলে দাঙ্গা বাঁধাতে হবে, হিন্দু মুসলমান বিভেদ করতে হবে। করতে গিয়ে রাতের অন্ধকারে কিছু মদ মাতাল চোর জোচ্চোর এদেরকে মদ আর মাংস খাইয়ে এই bjp র নেতারা তারা এই মন্দির ভাঙছে, মায়ের মূর্তি ভাঙছে, দেবদেবীর মূর্তি ভাঙছে এবং ধরাও পড়েছে। আমরা চাপড়ার উদাহরণ দিতে পারি, সরস্বতী ঠাকুর ভেঙেছে। bjp র টিকিটে দাঁড়িয়ে জেতা পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ ঘোষ, বারুইপুরে এখন নাম শোনা যাচ্ছে সুশোভন রায়ের, যার বাড়ির পাশে এই মন্দির, সে নাকি একটা পাগলকে মদ মাংস দিয়ে এসব করিয়েছে।
না, বাড়ির পাশে মন্দির বলে কি সে মদ মাংস দিয়েছে?
তার বাড়ির পাশে মন্দির, সারা দিন ধরে অত কীর্তি হয়ে গেল, মূর্তি ভাঙা হলো, আগুন লাগানো হলো, সে টের পেল না। সে কি গাঁজা খেয়ে ঘুমোচ্ছিল? তার তো টের পাওয়া উচিত। তোমার বাড়ির পাশে আগুন লাগলে তুমি টের পাবে না? এখন সুশোভনের বাড়িতে কোনোদিন আগুন লেগে গেলে তো সুশোভন টের পাবে না।
আপনি কি ইন্ধনের কথা বলছেন?
একেবারেই ইন্ধন প্ররোচনা দিচ্ছে। এইগুলো করে বিশেষ একটি সম্প্রদায়কে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যাতে হিন্দু মুসলিম ভাগাভাগি হয়। কিন্তু আমি বললাম, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাবো, তারা খুব সক্রিয়তার সঙ্গে এই ঘটনাগুলো উদ্ঘাটন করছে, তদন্ত করছে এবং প্রতিটা ক্ষেত্রে কিন্তু কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষের নাম পাওয়া যাচ্ছে না। যাদের নাম পাওয়া যাচ্ছে তারা bjp বা আরএসএস ঘনিষ্ঠ। এখান থেকে চক্রান্ত পরিষ্কার।
শেষ একটি লাইন, যে আপনি তো দীর্ঘদিন সাংবাদিকতা করছেন, আর যদিও আপনার ধর্ম হিন্দু, আপনি সেভাবে কোনো সময় বলেন না, তো কি মুসলিমদের সঙ্গে এই বাংলার হিন্দুদের সম্পর্ক কেমন, বা আপনি যে এলাকায় থাকেন আপনার আশপাশের এলাকার মুসলিমদের ব্যবহার কেমন?
দেখো, আমি প্রথমত একটা কথা বলে রাখি, হিন্দু মুসলমান, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় হিন্দু মুসলমান, যে কবিগুরু কেন রাখি বন্ধন উৎসবটা করেছিলেন বঙ্গভঙ্গের সময়, কেন রাখি বন্ধন উৎসবটা করেছিলেন? আজকের যারা হিন্দু মুসলমান বিভেদ করতে চাইছে তারা রবীন্দ্রনাথকে অপমান করতে চাইছে, সে যে সম্প্রদায়ের মানুষ হোক। আজকের যারা হিন্দু মুসলমান বিভেদ করতে চাইছে তারা নজরুল ইসলামকে অপমান করতে চাইছে। আজকের যারা হিন্দু মুসলমান এই বাংলার বুকে বিভেদ করতে চাইছে তারা নেতাজি সুভাষচন্দ্র বোস তাকে অপমান করছেন। এই শুভেন্দু অধিকারী কি নেতাজি সুভাষচন্দ্র বোসের থেকেও বড় হিন্দু নাকি বড় বাঙালি? রবীন্দ্রনাথ ঠাকুরের থেকেও বড় হিন্দু না বড় বাঙালি? স্বামী রামকৃষ্ণ পরমহংসদেব যিনি ধর্মীয় সম্প্রীতির কথা বলতেন, হিন্দু ধর্মের যিনি শিকাগো ধর্মসভায় গিয়ে হিন্দু ধর্মের প্রচার করেছিলেন, সেই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ আমাদের প্রতিটি যুবকের, ভারতবর্ষের প্রতিটি যুবকের, যুব সমাজের আইকন, সেই স্বামী বিবেকানন্দ সম্প্রীতির বার্তা দিয়েছিলেন। আমাদের যদি হিন্দুত্ব শিখতে হয়, আমরা মা ঠাকুমাদের কাছ থেকে শিখব। আমি হিন্দুর ছেলে, আমি আমার ধর্মকে নিশ্চয়ই সম্মান করি। আমার বাড়িতে গণেশ পুজো হয়, তোমরা জানো। আবার আমি মুসলিম সম্প্রদায়ের এখন পবিত্র রমজান মাস চলছে, তাদের সঙ্গে আমি ইফতার করতেও যাই। এইটা হলো ভ্রাতৃত্বের বন্ধন, যেটা রবীন্দ্রনাথ শিখিয়ে গেছে, যেটা নজরুল ইসলাম শিখিয়ে গেছে, যেটা নেতাজি সুভাষচন্দ্র বোস শিখিয়ে গেছে, যেটা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব শিখিয়ে গেছেন, যেটা স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন। আমরা তাদের হিন্দুত্বের পথে চলি। আমরা এই শুভেন্দু মার্কা হিন্দুত্বের পথে চলবো না, যিনি একটা সময় ফেস টুপি পরে আরো অনেক কিছু কীর্তি কারবার ওনার আছে, কিসব 3 বাটি 4 বাটির গল্প আছে, সেটা আর বললাম না। আমরা এদের থেকে হিন্দুত্ব শিখবো না। আমি ওই জন্য আগেও বলেছি, এখনো বলছি, বারবার বলবো। একটা সময় ছিলেন শুভেন্দু উদ্দিন অধিকারীর জামান, এখন হয়ে গেছেন স্বামী শুভেন্দু নন্দ মহারাজ। এরা না হিন্দু না মুসলমান, এরা মানুষের কথা বলে না, এরা নিজেদের স্বার্থের কথা বলে, মানুষে মানুষের বিভাজনের কথা বলে, এরা ধ্বংসের কথা বলে।
ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন। আরামবাগ টিভির safikul islam তিনি যাতে বুঝতে পারেন যে বাংলা শান্তিপ্রিয় ধর্মনিরপেক্ষ মানুষ এবং বাংলার নিরপেক্ষ সাংবাদিক যারা, তারাও কিন্তু শফিকুল ইসলামের সাংবাদিকতা নিয়ে তাদের মনেও কিন্তু অনেক প্রশ্ন রয়েছে, তার যে নিরপেক্ষতা নিয়ে। এবং বিশেষ করে সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে সংখ্যালঘু মুসলিমদের ওপর অত্যাচার নির্যাতন, সেই ঘটনাগুলো কিন্তু কোথাও থেকে শফিকুল ইসলামের কোনো প্রতিবেদনে উঠে আসছে না। গতকাল শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি বিধানসভায় সাংবাদিকদের সামনে বললেন যে মুসলিমদেরকে তিনি ঘাড় ধাক্কা দিয়ে নাকি চ্যাংদোলা করে বের করে দেবেন বিধানসভা থেকে মুসলিম বিধায়কদের। সে বিষয়েও শফিকুল ইসলামের কোনো প্রতিবেদন আমরা কিন্তু দেখতে পেলাম না।